Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে স্বামীর। সাড়ে চার বছর আগে মৃত্যু হলেও এখনও স্বামীর প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার টাকা পাচ্ছেন না স্ত্রী। ব্যাংকে আবেদন করার পর জমা দিয়েছেন প্রয়োজনীয় নথি, তারপরেও ক্ষতিপূরণের টাকা পাচ্ছেন না স্ত্রী। বারবার এ নিয়ে ব্যাংক কর্তৃপক্ষের দ্বারস্থ হলেও কোনো লাভ হয়নি। অবশেষে এদিন বালুরঘাটে ক্রেতা সুরক্ষা দপ্তরে অভিযোগ দায়ের করলেন বালুরঘাট ব্লকের বোল্লা গ্রাম পঞ্চায়েতের বাউল নলকুড়ার রুবিনা বিবি। স্বামীর হকের টাকা পাওয়ার আবেদন জানিয়েছেন তিনি। জানা গেছে, নলকুড়ার বাসিন্দা হাসেন মণ্ডল কৃষিকাজের পাশাপাশি ব্যবসাও করতেন তিনি। বাড়িতে স্ত্রী ও এক ছেলে মেয়ে রয়েছে। দু হাজার কুড়ি সালের দশই মে তপনের শিরাহাল মোড়ে পথ দুর্ঘটনায় মারা যান তিনি। বালুরঘাট জেলা হাসপাতালে ময়নাতদন্ত হয়। এরপর কেটে গিয়েছে প্রায় সাড়ে চার বছর। এদিকে বছর দুয়েক আগে স্ত্রী রুবিনা বিবি জানতে পারেন স্বামীর স্বাস্থ্য বীমা করা রয়েছে। তপনের রামপুর এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্ট খোলার সময় প্রধানমন্ত্রী সুরক্ষা যোজনা বীমা করিয়ে রাখেন তিনি। এদিকে স্বামীর স্বাস্থ্য বীমার কথা জানার পরে সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন রুবিনা। পরিষ্কার হয়ে যায় প্রধানমন্ত্রীর স্বাস্থ্য বীমার বিষয়টি। এরপরে দু হাজার বাইশ সালের জুলাই মাসে ব্যাংক কর্তৃপক্ষকে প্রধানমন্ত্রী সুরক্ষা যোজনার টাকা পাওয়ার জন্য আবেদন করেন। এর জন্য প্রয়োজনীয় নথি ব্যাংকে জমা করেন। অভিযোগ, সঠিকভাবে আবেদন করার দুবছর পরেও নানা অজুহাতে সেই টাকা দেওয়া হচ্ছে না রুবিনা বিবিকে। ব্যাংক কর্তৃপক্ষ একের পর এক নথি চান। সেই সব নথি দেওয়ার পরেও টাকা না পেয়ে আজ ক্রেতা সুরক্ষা দপ্তরে অভিযোগ দায়ের করেন তিনি।
তো একটা অভিযোগ করলেন, কি হয়েছে?
আমার স্বামী আমার স্বামী ব্যাংকের অ্যাকাউন্ট খোলে, তো বারো টাকার প্রিমিয়াম, তো ওটা করে আমার স্বামী মারা গেছে।
হুম হুম
তো মারা যাওয়ার পর এক বছর পর আমি জানতে পারি যে আমার স্বামী প্রিমিয়াম করেছে।
হুম
তারপরে আমি ও কাগজপত্র সব নিয়ে যাই ব্যাংকে, সব নানা রকম যেটা চাই সেটা আমি দিয়ে দিই। তারপরে আমার হ্যারাস্ত করে, এটা লাগবে ওটা লাগবে এটা লাগবে, বায়না করতে চায়, টাকাটা দিচ্ছে না।
টাকাটা দিচ্ছে না। কতদিন ধরে ঘুরোচ্ছে এরকম?
দুই বছর হয়ে গেল,
দু বছর। অ্যাক্সিডেন্টে কবে মারা গেছে আবার স্বামী?
দু হাজার কুড়ি সালে
কুড়ি সালে। তাই আজকে কোথায় এলেন? আজকে কমপ্লেন করলেন কোথায়?
বালুরঘাটে।
ক্রেতা সুরক্ষা দপ্তরে।
হ্যাঁ,
কি চাইছেন আপনি এখন?
আমি যে টাকাটা পাইনি ওই টাকাটা পেতে চাই।
চাইছেন।
আমি অসহায়, আমার দুটো বাচ্চা আছে, আমি কী করব?
আপনার নামটা কি দিদি?
আমার নাম রুবিনা বিবি।
আহ, অভিযোগ আজকে ক্রেতা সুরক্ষা দপ্তরে হয়েছে, কি বিষয় নিয়ে একটু যদি বলেন।
হ্যাঁ, আজকে উম, এক কেস ক্রেতা সুরক্ষা দপ্তরে ইয়ে হয়েছে একটা অভিযোগ, যেটা হচ্ছে আহ, নলকুড়া বাউলে বাউল গ্রাম, বোল্লা গ্রাম পঞ্চায়েতের অধীনে বাউল গ্রামের বাউল গ্রামের নল নলকুড়া পাড়ায় এলাকায় একজন হাসেন মণ্ডল নামে একজন ব্যক্তি, সে হচ্ছে ব্যাংকে হচ্ছে একটা অ্যাকাউন্ট খোলে। অ্যাকাউন্ট খোলার পরে সে ব্যাংক কর্তৃপক্ষ বলে যে ঠিক আছে, তোমার হচ্ছে একটা বারো টাকা আছে, একটা প্রধানমন্ত্রী আহ, সুরক্ষা যোজনায় একটা ইয়ে করে দিলাম, জীবন, হ্যাঁ জীবন বিমা করে দিলাম, হ্যাঁ তুমি তোমার কোনো কিছু হলে তুমি এটা ক্লেম পাবে, হ্যাঁ টাকা পাবে, তোমার ফ্যামিলিতে সেটা কোনো অসুবিধা হবে না, ফ্যামিলিতে কোনো অসুবিধার কোনো
জীবন বীমা।
প্রভাব পড়বে না, আর্থিক কোনো প্রভাব পড়বে না। তো এ মতো অবস্থাতে ঠিক সে গ্ল্যাডলি আনন্দের সহিত করে ফেলে। করে ফেলার পরে তো সেই ব্যক্তি দু হাজার কুড়ি সালে তপন থেকে ও ব্যবসার কাজে আসছিল, ফিরছিল বাড়ির দিকে, ঠিক শিরাহাল মোড়ে ওকে একটা ট্রাক পিষে দিয়ে চলে যায়। ও অন the spot Gangarampur হসপিটালে নিয়ে যাওয়ার আগেই সে কিন্তু এক্সপায়ার করে যায়। তারপরের দিন সকালে হচ্ছে বালুরঘাটে স্থানান্তরিত করে বডিটাকে, তারপর পোস্টমর্টম হয়। পোস্টমর্টম হওয়ার পরে তারপরে তার ইয়ে কবরস্থ করা হয়। হুম তো এর মতো অবস্থাতে উনি ওনার যে মিসেস রুবিনা বিবি, উনি জানতেন না যে হচ্ছে আমার ব্যাংকে হচ্ছে আমার স্বামীর ব্যাংকে এরকম বারো টাকার একটা ইন্স্যুরেন্স আছে। তো তার এক বছর পরে ও জানতে পারে যে হচ্ছে ওর স্বামীর, রুবিনা বিবির স্বামীর যে হচ্ছে বারো টাকার একটা ইন্স্যুরেন্স, সেখান থেকে দু লাখ টাকা ক্লেম পাবে। এমতো অবস্থায় সম্পূর্ণ হচ্ছে রিকোয়ারমেন্ট সে জোগাড় করে, ডেথ সার্টিফিকেট, পোস্টমর্টম রিপোর্ট জোগাড় করে সে ব্যাংকে যায় এবং ব্যাংক কর্তৃপক্ষ সেগুলো বলেছিল, ব্যাংকে জমা দেয়। জমা দেওয়ার পরে বলছে না, তোমার পোস্টমর্টম রিপোর্টটা সাফিসিয়েন্ট না, হ্যাঁ তুমি ভালো করে পোস্টমর্টম করে নিয়ে আসো, পোস্টমর্টম রিপোর্টটা নিয়ে আসো। তারপরে তো ও আবার হচ্ছে আর এক জায়গায় যায়, কোর্টে আসে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারপরে একটা কালারের পোস্টমর্টম রিপোর্ট পরিষ্কার দেওয়ার চেষ্টা করে। তো এটাতেও ওনারা সন্তুষ্ট না, বিভিন্নভাবে হ্যাঁ সেই উনাকে মানে হাসান মণ্ডলের স্ত্রীকে, হ্যাঁ রুবিনা বিবিকে হচ্ছে ঘোরায় এবং হচ্ছে দিনের পর দিন ঘুরিয়ে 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 যখন হচ্ছে আর পারেনি, তখন ক্রেতা সুরক্ষা দপ্তরে এসে উকিল আমাদের অ্যাডভোকেট দেবরাজ চক্রবর্তীর সহায়তায় সে কনজিউমার ফোরামে একটা হ্যাঁ অভিযোগ করে, তো অতি সত্বর যাতে হচ্ছে টাকাটা পায় তার তার জন্য।
হ্যারাসমেন্ট করছে, অভিযোগ করা। আপনার
আমার নাম সুব্রত রায়।
আপনার নাম একটু?
হ্যাঁ আমি বাউলেই, আমি তো এলআইসিআইয়ের লোক, হ্যাঁ কাজ করি, হ্যাঁ প্রতিবেশী হিসাবে আমি সাহায্য করেছি।
প্রতিবেশী। করা হলো ক্রেতা সুরক্ষা দপ্তরে, কি বিষয়টা যদি বলেন?
হাসেন মণ্ডল নামে এক ব্যক্তি, বাউলের দিকের বাসিন্দা, তিনি এলাহাবাদ ব্যাংক রামপুর ব্রাঞ্চের গ্রাহক ছিলেন। করোনাকালে মোটর অ্যাক্সিডেন্টে উনি মারা যান। ওনার এই প্রধানমন্ত্রী সড়ক বীমা যোজনা একটা ইয়ে করা ছিল, প্রিমিয়াম দেওয়া ছিল বাৎসরিক বারো টাকা করে, যেটাতে দু লক্ষ টাকা কেউ মারা গেলে পরে সে পেতে হকদার। সেই বিষয়টা যখন তার বউ জানতে পারলো, অনেক দিন পরে জানতে পেরেছেন, উনি তখন রামপুর ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করেন, কিন্তু ব্রাঞ্চ ম্যানেজারের তরফ থেকে ওই দিচ্ছি দেবো করে দেবো এই বলে করে মোটামুটি দু বছর পার করে দিলেন। তারপরে অনেক কষ্ট করে তাদের কাছ থেকে তার ডিটেলস পাওয়া গেছে। সেই ডিটেলসের কাগজপত্রগুলোও যখন ওখানে গুছিয়ে দেওয়া দেওয়া হলো, তারপরেও সেই টাকাটা আজ প্রায় চার বছর হতে চলছে, সেই টাকাটা কিন্তু ওনার অ্যাকাউন্টে আসলো না। বাধ্য হয়ে আমরা এটা ক্রেতা সুরক্ষা আইন আদালতে দ্বারস্থ হয়েছি।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম দেবরাজ চক্রবর্তী।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।